আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে 28শে জুলাই, এই মাস শেষের দিকে VFS global গতকালকে একটা আপডেট দিছিল ফ্যামিলি রিউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসাদের বিষয়ে। 29 তারিখে স্লট দিয়ে দিবে কালকে। তো আপনারা যারা যারা এই ক্যাটাগরিতে যাদের যাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট লাগবে তারা ইমেলের মাধ্যমে ডেট নিয়ে নেবেন জমা দেওয়ার জন্য আবেদন। আর দুই তিনটা বিষয়ে কথা বলি। ইটালিতে 24 সালের এবং 23 সালের যে নুলস্তাগুলা, আমাদের মতো কিছু ব্লগাররা বলতেছে প্রচুর পরিমাণ নুলস্তা বাড়িতেছে। আসলে দেখেন, আবেদন যারা করছে যার জন্য, তার কিন্তু শুধু একটা ডকুমেন্ট, সেটা হলো পাসপোর্ট। বাকি সমস্ত ডকুমেন্টস কিন্তু থাকে মালিকের। তাতে আপনি যে কয়টা ক্যাটাগরি আছে, সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক, সবগুলাই কিন্তু মালিকের কাগজপত্র চরমভাবে যাচাই বাছাই করার পরে নুলস্তা ইস্যু হইতেছে, সেগুলো কিন্তু খুবই সামান্য। আর 23 সালের সিজনাল কিন্তু আমি আবারও আগেও বলছি এবারও বলতেছি, 23 সালে যারা সিজনাল যারা আবেদন করছেন তারা তাদের আশাটা করাটা কঠিন, আশা না করাই ভালো। আমি কি বলছি আপনারা এটা বুঝে নিয়েন। ফিঙ্গারপ্রিন্ট সম্বন্ধে একটা আপডেট দিই। ফিঙ্গারপ্রিন্ট হলো, দেখেন যারা সেনজেন প্রথম ভিসার জন্য আবেদন করে, যে ক্যাটাগরির হোক, তাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতেই হবে। সেইটা নিয়ে কোনো বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই। তো ফিঙ্গারপ্রিন্টটা যখন দেখেন, আপনি যখন ফর্ম ফিল আপ করবেন আবেদনের, তখন কিন্তু দেখবেন টুরিস্ট বিষয়ের ক্ষেত্রে আমি বলি আপনারা দেখবেন যে এখানে আপনার লেখা আছে, একটা কলামই আছে যে এর আগে আপনি কোনো সেনজেনের ভিসা ফিঙ্গারপ্রিন্ট দিছেন কিনা, এটা একটা অপশনই আছে। তো ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে হবে, এটাই কথা। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে বিভ্রান্তি হওয়ার সুযোগ নাই। ফিঙ্গারপ্রিন্ট দিলে সমস্যাটা কি? ফিঙ্গারপ্রিন্ট মানে আপনার আগের কোনো খারাপ কোনো ইতিহাস আছে কিনা, সেটার জন্য ফিঙ্গারপ্রিন্টটা নেয়। ফ্যামিলি ভিসার একটা কথা বলি, দেখেন ফ্যামিলি ভিসাটা হইলো, আজকে আপডেটটা খুব ছোট ছোট, কারণ ডাটার সমস্যা, ওয়াইফাই সমস্যা, সব সমস্যা এখন, এই কারণে মানুষে ভিডিও টিডিও দেখতেও পারে না। আর ভিডিও আননেসেসারি কথা বললে দেখা যায় আবেদনকারীদের এমনিই মন খারাপ, ভীষণভাবে মন খারাপ, আবার এই লম্বা ভিডিওতে তারা আরো ফেড আপ হয়ে যাবে। তো ফ্যামিলি ভিসা সম্বন্ধে একটা কথা বলি, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। ফ্যামিলি ভিসাটা হইলো ফ্যামিলি ভিসা যারা আবেদন কইরা অপেক্ষা করতেছেন, যারা পাই গেছেন তারা তো ভালো, ইনশাল্লাহ তাদের বিষয়ে তার কোনো কথা নেই। যাদেরটা ইনকোয়ারি হওয়ার সুযোগ আছে, ইনকোয়ারি হওয়া দোষের কিছু না, ভয়েরও কিছু না। আপনার কাছে গেলে জন্ম নিবন্ধন চাইতে পারে, আইডি কার্ড চাইতে পারে, তো আপনি এগুলো দিবেন, সমস্যা কি? আপনার শ্বশুর বাড়ি দিতে পারে, আপনার নিজের বাড়ি দিতে, নিজের বাড়ির আত্মীয় স্বজনদের, পরিবারের আইডি কার্ড জন্ম নিবন্ধন হতে পারে, শ্বশুরবাড়ির মানুষদের জন্ম নিবন্ধন হইতে পারে, আইডি কার্ড হইতে পারে, দিবেন, এগুলো সময় দিলে তো সমস্যা নাই। তো এটা নিয়ে ভয়েরও কিছু নাই। কিন্তু যারা যাবে ইনকোয়ারি করতে তারা কিন্তু অবশ্যই ইটালি এম্বাসি কর্তৃক নিয়োগপ্রাপ্ত, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কোনো পয়সা পাতি আপনার কাছে চাবে না, পয়সা পাতি দেওয়ারও কোনো সুযোগ নাই। আজকে ভিএফএস গ্লোবাল আজকে 28 তারিখ আজকে খুলছে। তো ভিএফএস গ্লোবালে কিন্তু আজকে অনেক স্টুডেন্ট ভিসা জমা পড়ছে, আবেদন অনেক জমা হয়েছে, ফ্যামিলি ক্যাটাগরিরও জমা হয়েছে। এটি হলো ভিএফএস গ্লোবালের আজকের আপডেট। আর সামনের দিনগুলোতে আশা করি কার্যক্রম আরো বাড়বে। আর গত আমি 2-3টা ভিডিওতে আমি বলছিলাম, দেখেন 2-3 মাসের মধ্যে কিন্তু এই যে জমা ফাইলগুলো আছে সেগুলো দিয়ে দিবে। কিন্তু দেখেন এই ইদানিং কিন্তু অনেক দিন কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে কিন্তু বন্ধ গেছে। ভিএফএস গ্লোবালও বন্ধ গেছে, ইটালি এম্বাসিও বন্ধ গেছে। যদিও এটা ভিএফএস গ্লোবালের কাজ না, কাজটা হলো ইটালি এম্বাসির কাজ, কিন্তু ইটালি এম্বাসি কিন্তু কার্যক্রম বন্ধ থাকায় কিন্তু আপনাদের এই ডেলিভারি কিন্তু আবার একটু পিছায় গেল। তো এটা আপনাদের আসলে আপনাদের আর কথা বলবো, কিন্তু আশা করতেছি আপনাদের এটা আরো একটু বিলম্বিত হবে। তো যে সকল ইটালি এম্বাসি ইটালি ভিসার জন্য নুলস্তা জমা দিয়া অপেক্ষা করতেছেন তাদেরকে বলতেছি, ভাই আসলে ধৈর্য ধরতে ধরতে আপনারা আসলে একবারে এখন এমন পর্যায়ে চলে গেছেন যেটা আসলে আমাদেরও বলার কিছু নাই। তার মধ্যেই আমরা কিছু আলতু ফালতু আপডেট দেই, তো আপনারা এটা বিরক্ত হন আমি বুঝি। যাই হোক, সামনে যদি কোনো আপডেট থাকে গুরুত্বপূর্ণ, আসলে আপডেট কিন্তু ওইরকম কোনো আপডেট নাই, ঠিক আছে? আপডেট এইগুলোই, ভিএফএস খোলা আছে কিনা, ইটালি এম্বাসি খোলা আছে কিনা, ফাইলগুলো কবে জমা দিবে। আজকে ভিএফএস গ্লোবালের সামনে আমার একটা ছোট ভাই গেছিল, সে আমারে বলছে যে আজকে অনেক স্টুডেন্ট ভিসা জমা পড়ছে। তো আমি চাই দেখেন স্টুডেন্টরা যারা আবেদন করছে তারা সবাই ভিসা পাক, কিন্তু আসলে বাস্তবতা হলো এরকম, ভিসা কিন্তু স্টুডেন্ট ভিসা খুব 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 কম দিবে। কারণ বাংলাদেশি ছাত্রদের প্রতিও কিন্তু আস্তে আস্তে রেস্ট্রিকশন চলে আসবে, কারণ কেউ কোনো ছাত্র গিয়ে ফাইনালি কিন্তু আর ফেরত আসে না, কারণ ওখানে গিয়া বিভিন্ন প্রক্রিয়ায় সেটেল হওয়ার চেষ্টা করে। তো সবাই চায় যুবক যারা ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস করার পরে ওই লেভেলে পাস করার পরে সবাই চায় ভালো একটা দেশে গিয়ে সেটেল হোক। সেটেল হইতে যেহেতু মিডিল ইস্ট বলেন, মিডিল ইস্টের বিভিন্ন মুসলিম দেশ আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এইসব দেশে গিয়ে কিন্তু সেটেল হইতে পারে না। সেই জন্যই কিন্তু এই স্টুডেন্টরা চায় কিংবা যুবকরা চায় এইসব উন্নত দেশ, যেসব দেশে গিয়ে সেটেল হওয়ার সুযোগ থাকে সেই সব দেশে গিয়ে সেটেল হতে চায়।
এই কয়েকদিন অনাকাঙ্ক্ষিত বন্ধের কারণে যারা অ্যাপয়েন্টমেন্টের ডেট মিস করছেন তাদের টেনশনের কিছু নাই। আপনাদের অ্যাপয়েন্টমেন্টের যে ডেটগুলো সেগুলা ইটালি এম্বাসি ভিএফএস এর মাধ্যমে তাদের কর্মচারী কর্মকর্তার মাধ্যমে আপনাদের ফোন কিংবা মেলের মাধ্যমে পুনর্নির্ধারণ করে আবার জানিয়ে দিবে। তো এটা নিয়ে আপনারা অতিরিক্ত কোনো টেনশন করবেন না এবং বিভ্রান্ত হবেন না।
তো সবাই ভিসা পাক এই আশাবাদ ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।